মক্কার কাফের মুশরিকরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পর নবুয়তের প্রথম দিকে বলছেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জেনে রাখো তুমিও তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাওয়াত দাও, আমাদের তো খোদা আছে, নাউজুবিল্লাহ, মানে ওদের যে দেবদেবী আছে এগুলোর কথা বলছে, আমাদেরও তো খোদা আছে, আমরাও তো তাদের উপাসনা করি, তবে তোমার আর আমার মধ্যে একটা চুক্তি করা হোক। কি করা হোক? একটা চুক্তি করা হোক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথাটা শুনতে চাইলেন, তোমাদের চুক্তি কি? তো আমাদের চুক্তি হচ্ছে এক বছর আমরা তোমার আল্লাহর ইবাদত করব, আর এক বছর তোমরা তুমি আমার আল্লাহর মানে আমাদের দেবদেবীদের ইবাদত করবে। নাউজুবিল্লাহ। তাদের প্রস্তাব কি ছিল? এক বছর তোমার আল্লাহর ইবাদত করব, মানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করবে কারা? অমুসলিমরা। আর এক বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ আমাদের মুসলমানদেরকে তাদের দেবদেবীর কি করতে হবে? পূজা করতে হবে। এই প্রস্তাব নিয়ে আসলেন কার কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এরপরে আল্লাহ তাআলা জিবরাইলকে নাজিল করলেন সূরা কাফিরুন, জিবরাইলকে পাঠিয়ে দিলেন। আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, আপনি কাফের সম্প্রদায়দেরকে বলে দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ওহে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু, আমি ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি বলতে বললেন? লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদত করি না কার? তোমরা যার ইবাদত করো তার। আচ্ছা, দেবদেবীদের ইবাদতকে আমরা করি? করি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আল্লাহ বলতে বলছেন, মানে আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন আমাদের কোনটা করতে হবে। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের আয়াতে বলছেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করো না। মানে আমরা আল্লাহর ইবাদত করি, কাফেররা কি তার ইবাদত করে? করে না। এরপরে আল্লাহ বলছেন, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আল্লাহ তাআলা এখানে বলছেন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এরপরে নবী বলেন, কাফের সম্প্রদায়কে বলছেন, মা আবাদতুম, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, করব না। আচ্ছা, প্রশ্ন হতে পারে আল্লাহ তাআলা তো একটা আয়াত দিয়ে বলে দিতে পারতেন লা আবুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। আবার দ্বিতীয়ত বলে শেষ করে দিতে পারত, আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করো না। কিন্তু এরপরে আল্লাহ আরো দুইটা আয়াত একই রকম ভাবে কেন দিলেন? মুফাসসিরিনে কেরাম লেখেন, তাফসীর ইবনে কাসিরে ইবনে কাসির রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন যে এই জন্য আল্লাহ তাআলা এখানে দুইটা অবস্থার সূচক কথা বর্ণনা করেছেন। একটা হচ্ছে অতীতকালের কথা, একটা হচ্ছে ভবিষ্যৎকালের কথা। আবাদতুম, আমি কখনোই করব না।
তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী যারা থাকবে তারা কখনোই করবে না, কখনোই করবে না। আবুদ আমি কোনোদিনও করিনি, সুতরাং আমি কোনোদিনও তোমাদের ওই খোদাদের দাসত্ব করি নাই, আমার পূর্ববর্তী কেউ করে নাই, সুতরাং আমিও করব না, আমার পরবর্তী কেউ করবে না। এই জন্য আল্লাহ তাআলা পরপর চারটে আয়াতে বলছেন লা আবুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আবুদু, এভাবে করে আল্লাহ তাআলা কি বারবার বলছেন। এরপর আল্লাহ আবার বলছেন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদতকারী নও, সুতরাং জেনে রাখো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই আয়াতের ব্যাখ্যা নিয়ে আমাদের অনেক কিছু হয়। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, এই এই আয়াতের অর্থ, প্রকৃত অর্থ কি আমাদের এটা বুঝতে হবে। বাংলা শাব্দিক অর্থ এরকম যে তোমাদের দিন তোমাদের, আমাদের দিন আমাদের। আর তাফসীর ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের তোমাদের জন্য তোমাদের খারাপ পথ, ভ্রান্ত পথ, এই ব্যাখ্যা করেছেন। কি ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন যে তোমাদের জন্য, আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ভ্রান্ত পথ, খারাপ পথ, অকল্যাণকর পথ, আর আমাদের জন্য সত্য পথ যেটা আল্লাহ তাআলা আমাকে নির্দেশ নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। আর আমাদের জ্ঞান পিপাসু, জ্ঞান পাপী, পাপী পিপাসু তো নয়, জ্ঞান পাপী কিছু লোক এইটা এই আয়াতের ব্যাখ্যা নিয়ে এসে বলে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন ধর্ম নিরপেক্ষতা করেছে, মানে ধর্মের দিক দিয়ে করা কোনো সমস্যা নাই, যে যে ধর্ম পারে মানুক, নাউজুবিল্লাহ। মানে ধর্ম নিরপেক্ষতার কথা নাকি আল্লাহ বলেছে, আল্লাহ নাকি বলে আদেশ দিয়েছে যে তোমাদের দিন তোমাদের, মানে ওদের দিন পালন করতে নাকি আল্লাহ বলেছে, নাউজুবিল্লাহ। এই কথার অর্থ হচ্ছে তোমরা যে ভ্রান্ত দিনের মধ্যে আছো, এই ভ্রান্ত দিনের পরিণতি তোমাদের জন্য, আর আমি যে সত্য পথে আছি আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য কল্যাণকর এবং বরকতময়।